আমি যেমনটা বলেছিলাম, আমাদের রাজ্য সরকার বলেছিল High Court এর এই রায়কে আমি মানি না, সেইখানে সুপ্রিম কোর্টের কাছে উনি আপিল করেন। এই ক্ষেত্রে আমরা দেখতে পাবো সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার কি প্রতিশ্রুতি দিয়েছিল। তো আঠারোই মার্চ দু হাজার পঁচিশ আমরা এখানে দেখব যে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টকে জানায় যে তারা নতুনভাবে এই যে ব্যাকওয়ার্ড ক্লাসেস, এই ব্যাকওয়ার্ডের জন্য আবার নতুনভাবে সমীক্ষা করবে এবং এই সমীক্ষাটা চালানোর সমীক্ষাটা চালাবে এবং তিন মাসের মধ্যে তা সম্পন্ন করবে। এটা প্রতিশ্রুতি সুপ্রিম কোর্টকে দেয় রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট এই প্রক্রিয়াটাকে অনুমোদন দেয়, অর্থাৎ মেনে নেয় এবং মামলার পরবর্তী শুনানির তারিখ জুলাই দু হাজার পঁচিশ নির্ধারণ করে দেয়। কেন্দ্র সরকার মন্ডল কমিশনের সুপারিশে সাতাশ পার্সেন্ট ওবিসি কোটা চালু করে। এটা হচ্ছে উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই সালের দিকের ঘটনা। তারপরে একটা কেস হয়, সেটা হচ্ছে ইন্দিরা সাহনি মামলা। যখন কেসটা হয় তখনকার এটা একটা প্রোটেস্ট। তো এটা সম্বন্ধে যদি আরো কারো বিস্তারিত জানতে ইচ্ছা হয় তাহলে ফিনোলজি লিগ্যাল চ্যানেলের এই ভিডিওটা তোমরা দেখতে পারো, খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছেন উনি। এই যে এই মামলা, এই মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে রিজার্ভেশনের সর্বোচ্চ সীমা ফিফটি পার্সেন্ট করা হবে এবং ক্রিমি লেয়ার বাদ দেওয়া হবে। আশা করি বোঝা গেছে। তো উনিশশো তিরানব্বই সালে National Commission for Backward Classes, সুতরাং এনসিবিসি গঠন করা হয়। তো এই গঠন করার কারণ কি? এই কমিশন ওবিসি তালিকা নির্ধারণ করবে। তো দু হাজার ছয় সালে আমরা দেখতে পাচ্ছি তিরানব্বইতম সংবিধান সংশোধনী এই দু হাজার ছয় সালে হয়ে থাকে। এই সংবিধান সংশোধনীর মাধ্যমে অনুচ্ছেদ পনেরোর পাঁচ যোগ করা হয়। আলটিমেটলি আগে আমাকে অনুচ্ছেদ, এই যে আর্টিকেল পনেরো, এই আর্টিকেল পনেরো জিনিসটা কি সেটা একটু জেনে নিই। আর্টিকেল পনেরো তোমরা এখানে খুব ভালোভাবে দেখতে পাবে, এখানে লেখাই আছে সংবিধানের যে আর্টিকেল পনেরো, আর্টিকেল পনেরো বলে যে ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ বা জন্মস্থান এর ভিত্তিতে কোনো ধরনের পার্সিয়ালিটি করা যাবে না, অর্থাৎ কাউকে বেশি অগ্রাধিকার দেওয়া যাবে না, আবার কাউকে কম অগ্রাধিকার দেওয়া যাবে না। সুতরাং কোনো প্রকার বৈষম্য করা যাবে না, এটা বলে আর্টিকেল পনেরোর এক। কিন্তু যখন আমরা ওবিসি রিজার্ভেশনের ক্ষেত্রে আসছি, যখন কোনো নারীকে অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আসছি, তখন সেক্ষেত্রে এই আর্টিকেলটা ভঙ্গ হচ্ছে। এই আর্টিকেলটা যেন ভঙ্গ না হয় সেই জন্য আমরা তিরানব্বইতম সংবিধান সংশোধন করি। যে মেজর পরিবর্তনটা নিয়ে আসা হয় সেটা এটা আর্টিকেল পনেরোর পাঁচ, সরকারকে ক্ষমতা দেয় ওবিসি, এসসি, এসটি এই সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আলাদা করে কোনো কিছু ব্যবস্থা করতে পারে। আবার বলছে যে বেসরকারি যেগুলো নন মাইনরিটি, আবার ভর্তি সংরক্ষণ রিজার্ভেশন ইন অ্যাডমিশন, সেক্ষেত্রেও সরকার চাইলে কোনো আলাদা পদক্ষেপ নিতে পারে। এবার আর্টিকেল পনেরো সম্বন্ধে তোমাদের যদি কারো বিস্তারিত জানার ইচ্ছা হয় তাহলে আর্টিকেল ফিফটিন বলে একটা মুভি আছে, তোমরা চাইলে দেখতে পারো।
আমার দেখা সব থেকে পছন্দের সিনেমাগুলির মধ্যে একটি। আমি এখানে কোনো সিনেমাকে প্রমোট করছি না, আমি প্রমোট করছি আমাদের দেশের কনস্টিটিউশনকে। এই সিনেমাতে খুব সুন্দরভাবে আর্টিকেল পনেরো জাত পাত বর্ণ ধর্ম নির্বিশেষে কিভাবে আমাদের সংবিধান আমাদের জন্য কতটা হেল্পফুল সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। দু হাজার দশের পরে কি করে সরকার এই সাতাত্তরটি নতুন সম্প্রদায়কে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করে দেয়। আবার দু হাজার বারো সালে রাজ্য সরকার কি পাস করে, একটা আইন পাস করে। এই আইন পাস করার পরে রাজ্য সরকার ওবিসি কে ক্যাটাগরি এ ক্যাটাগরি বি ভিত্তিতে ভাগ করে দেয়। দু হাজার সতেরো সালের এই আপডেটটা আমরা একটু দেখে নিই। আর্টিকেল তিনশো চল্লিশ অনুসারে জাস্টিস জি রোহিণীর নেতৃত্বে ওবিসির সাব কমিটি গঠন করা হয়। তো এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই কমিটি পরে গিয়ে রাষ্ট্রপতিকে তার রিপোর্ট পাবলিশ করে। আমরা এটা এর পরের স্লাইডে দেখব। তো দু হাজার আঠারো সালে কি হয়, দু হাজার আঠারো সালে Rohini commission one point three lakh চাকরির ও শিক্ষার তথ্য বিশ্লেষণ করে। বিশ্লেষণ করে উনি দেখেন ওবিসি কোঠার যে সুবিধা সেটা সাতানব্বই পার্সেন্ট পাচ্ছে মাত্র পঁচিশ পার্সেন্ট জাতি। সুতরাং ওবিসি কোঠা যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, সেই হান্ড্রেড পার্সেন্টের নাইনটি সেভেন্টি পাচ্ছে শুধুমাত্র মাত্র কয়েকটা জাতি, বাকি জাতিগুলি পাচ্ছে না। তো আর এখানে উনি আবারও এটাও মেনশন করেন যে নয়শো তিরানব্বইটি জাতির একটিও সরকারি সুযোগ পায়নি। তোমরা যদি কেউ রিপোর্টটি পড়তে চাও তাহলে রিপোর্টটি এখানে খুব সুন্দর করে দেওয়া আছে যে রোহিণী কমিশন জুলাই মাসে তার যে রিপোর্ট, সেই রিপোর্টটা রাষ্ট্রপতির কাছে পাবলিশ করে, বাট রাষ্ট্রপতি সেই রিপোর্টটা পাবলিক করেনি যদিও। তো রোহিণী কমিশন এই পর্যন্ত কাজ করেছিল। তারপরে অক্টোবর মাসে একটা জিনিস হয় আপডেট, সেটা হচ্ছে বিহার জাতিভিত্তিক জনসমীক্ষা একটা প্রকাশ করে। সেখানে আমরা দেখতে পাই O B C plus E B C, economically backward classes, এই দুটো মোটামুটি sixty three percent, S C twenty percent এবং S T one point seven percent, আর বাকি জেনারেল ফিফটিন পার্সেন্ট। এটা হচ্ছে বিহার প্রকাশ করে। বাকি বিহারের সম্বন্ধে ডেটাগুলো আমরা এখানে দেখতে চাইলে দেখতেই পারি। তো এটা আমি আগেও একবার বলে দিয়েছি, আবারও একবার বলছি, কলকাতা High Court এই মে মাসে রায় দেয় যে দু হাজার দশ সালের পরে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্রকে বাতিল বলে ঘোষণা করা হলো। কারণ হিসাবে আমি আগেও বলেছি, আবারও বলছি, কারণ হিসাবে রাজ্য সরকারের যে কমিশন, রাজ্য সরকার এই কমিশনের পরামর্শ ছাড়াই সম্প্রদায়কে যোগ করেছে, যা সাংবিধানিক যে নিয়ম, সেই নিয়ম প্রক্রিয়াকে উল্লঙ্ঘন করা হয়েছে। তো তোমরা যদি এই লিস্ট দেখতে চাও তাহলে সেটা এই ওয়েবসাইট ভিজিট করলে দেখতে পাবে। তো এই ওয়েবসাইটের ভিতরে আমরা গিয়ে প্রথমে দেখতে পাই list of O B C A and O B C B. তো এই যে তালিকাটা দেখতে পাচ্ছি, এই তালিকায় টোটাল ওবিসি সম্প্রদায় একশো আশিটি, এর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, ক্যাটাগরি এ আবার ক্যাটাগরি বি। তো ক্যাটাগরি এ এর মধ্যে আছে সেভেন্টি সেভেন আর ক্যাটাগরি বি এর মধ্যে আছে ওয়ান জিরো থ্রি। টোটাল সাতাত্তরটি আর একশো তিনটি, টোটাল মিলে হয় একশো আশিটি।
যে এই যে লিস্ট, এই লিস্টের এক থেকে ছেষট্টি এটা ভ্যালিড। দু হাজার দশ সালের পরে যেগুলি অন্তর্ভুক্ত হয়েছে সেগুলোকে ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছে। এরকম সম্প্রদায় আছে টোটাল সাতাত্তরটি। আমরা দেখতে পাচ্ছি High Court রায় দিয়েছিল মে মাসের দু হাজার চব্বিশ সালের মে মাসে, এইখানে এইগুলিকে বাতিল করে এবং কারণ হিসাবে দেখায় যে কমিশনের সুপারিশ ছাড়া শুধুমাত্র ধর্মীয় ভিত্তিতে অন্তর্ভুক্তি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি আমরা মার্চ মাসে দু হাজার পঁচিশ, তো এই মার্চ মাসে দু হাজার পঁচিশের সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্য সরকার জানায় যে তারা একটা ওবিসি সমীক্ষা শুরু করেছে, সেই ওবিসি সমীক্ষাটা তিন মাসের মধ্যে তারা প্রকাশ করবে। তো এই High Court High Court এর মূল বক্তব্য ছিল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে ওবিসি শংসাপত্র নয়, আরো অন্যান্য যে কি ফ্যাক্টরগুলো আছে সেগুলোকে উল্লেখ করতে হবে। মনে করো আমি প্রথম স্লাইডে বলেছিলাম যে ছিয়াত্তরটি নতুন সম্প্রদায়কে এই তালিকাভুক্ত করা হচ্ছে। সুতরাং সরকার, একটু আলোচনা করে বলি, সরকার তাদের সার্ভে করেছে এবং মন্ত্রিসভায় সেই সার্ভে পেশ করেছে এবং মন্ত্রিসভায় যেটা দেখা গেছে সত্যিকার অর্থেই এখনো ছিয়াত্তরটি শ্রেণী যারা সত্যিকারই পিছিয়ে আছে, সুতরাং এই ছিয়াত্তরটিকে ওবিসি তালিকায় যুক্ত করা যেতে পারে। সুতরাং আগে তো সিক্সটি সিক্স ছিলই, তার সঙ্গে এই ছিয়াত্তরটা যুক্ত হবে। এটা শুধুমাত্র মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে। এই লিস্ট High Court এ যাওয়ার পর High Court যদি এটাতে অনুমোদন দেয় তবে ওবিসি কেস পুরোপুরি মিটতে চলেছে এবং আমাদের যাবতীয় যে প্রতীক্ষা সেই প্রতীক্ষাগুলি অবসান হবে, এটা আশা করা যায়। তো বিশেষ করে এই কেস মেটার পরে পরেই ডাব্লিউবিসিএস বা অন্যান্য ডাব্লিউবিপি বা নার্সিং বা অন্যান্য যে কোনো যেগুলো চাকরির পরীক্ষার এখনো স্থগিত আছে সেইগুলো Notification বেরোবে এবং এইগুলোর পরেও যেই কলেজের এডমিশনের সময় বা অন্যান্য যে জায়গাগুলোতে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল সেই জায়গাগুলো বিভ্রান্তিটা আর থাকবে না। তো আশা করি এই পর্যন্তই খুব ভালোভাবে সবাইকে বোঝাতে পেরেছি। শিক্ষা যেন সবার প্রাপ্য হয় এটাই আমাদের উদ্দেশ্য। শিক্ষা আমাদের শক্তি, সাহস আমাদের পথ, আর এগিয়ে চলা আমাদের অঙ্গীকার। এই বিশ্বাস নিয়েই আমরা এগিয়ে চলবো। পুরো ডিটেলস অ্যানালাইসিস চাও তাহলে কমেন্টে তোমরা লিখতে পারো পিডিএফ, আমি এর পুরো ডিটেলস পিডিএফ আমি শেয়ার করে দিব। যদি মনে করো যে এই বিষয়টি তোমাদের জন্য সচেতনতার দরকার তাহলে এটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। অন্য কেউ একজন হয়তো এই ওবিসি কেস নিয়ে খুব বিভ্রান্তির মধ্যে আছে, সে নিজের পড়াশোনায় ফোকাস করতে পারছে না বা হয়তো নিজের অন্যান্য যাবতীয় কাজে ফোকাস করতে পারছে না, কারণ তার স্বপ্ন একটা বড় আমলা হওয়ার, তার স্বপ্ন হয়তো একটা খুব ভালো জায়গায় পৌঁছানোর, বাট এই ওবিসি কেস তার জন্য বাধা স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। তো যদি এরকম কোনো কেউ থেকে থাকে আমরা সবাই মিলে যেন সেই বার্তাটাকে সকলের কাছে পৌঁছে দিই, এটাই সকলের কাছে আশা রাখবো।
আমাদের একাডেমি সম্বন্ধে যদি কোনো বিস্তারিত তথ্য তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে নির্দ্বিধায় কল করতে পারো বা মেসেজ করতে পারো। আমাদের রেসপন্স টিম দ্রুতই তোমাদের সঙ্গে যোগাযোগ করবে এবং তোমাদেরকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্তই। সকলে মুখে একটা মিষ্টি কোলগেটওয়ালা স্মাইল দিয়ে এখানেই শেষ করি।